কখনোই সময় এবং ভাগ্যের অহংকার করবেন না, কারণ সকাল কিন্তু তাদেরও হয় যাদের কেউ মনে রাখে না। চোখ থাকলেই দেখা যায় না, চারপাশে আলো থাকতে হয়। ঠিক তেমনি মানুষ হলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো একটা মন থাকতে হয়। সুখে তাবার মূল মন্ত্র, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙাতে যেও না। যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে আর উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে কখনোই ভেঙে পড়ো না। আর যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে সম্পর্ক স্থায়িত্ব করো না। কাউকে ভয় দেখিও না, পারলে সাহস দিও। লজ্জা দিও না, পারলে শিখিয়ে দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, তাকে বুঝতে চেষ্টা করো, তবেই তুমি মহৎ হবে। পৃথিবীতে বাবা হলো একমাত্র ব্যক্তি যিনি চান তার সন্তান তার থেকেও বেশি সফল হোক। যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেই পর শব্দটি থাকে। মাকে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর সকল অনুভূতিকে কিন্তু হার মানাবে। অর্ধেকটা সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে, যুদ্ধ করতে।
শক্তি সেটাকে বলে না যেটা শরীর থেকে আসে, বরং শক্তি সেটাকে বলে যেটা আপনার মন থেকে আসবে। মানুষ মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু কখনোই মৃত্যু থেকে নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে তোমাকে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব একেবারে ছোট। অহংকার খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানুষের পতনের অন্যতম কারণ। সত্য কথা বলার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আগে কি বলেছেন তা কখনোই কষ্ট করে আপনাকে আর মনে রাখতে হবে না।